উপদেষ্টা খোদাবক্সকে জাতির সামনে ব্যাখ্যা দিতে হবে। দুই নম্বর, সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা ফ্যাসিস্টের দোসরদের চিহ্নিত করে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করতে হবে। এবং আমরা আজকে স্যার ঝালকাঠি এখানে যে আজকের সংবাদ সম্মেলনে যথোপযুক্ত ব্যাখ্যা প্রদানে ব্যর্থ হলে ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা উভয়কে পদত্যাগ করতে হবে। ঠিক আছে। এখন আমরা আমরা হচ্ছে স্যার, আমরা যেহেতু ঝালকাঠির সবাই এখানে আছি স্যার, আমরা এই দাবিগুলোর সাথে আমরা একমত পোষণ করতেছি এবং স্যার আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব এই দাবিগুলোর সাথে সাথে আমাদের কথা একটাই যে আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী যারা আছে, তাদেরকে যত দ্রুত সম্ভব ঝালকাঠি থেকে আইনের আওতায় আনতে হবে। ঠিক। এবং আমি চাই স্যার আপনি একটা নির্দিষ্ট সময় দেন যে এক সপ্তাহের ভিতরে তোমরা অথবা পাঁচ দিনের ভিতরে তোমরা ঝালকাঠিতে এর অ্যাকশনটা দেখতেছো। আমরা এইটা দাবিটা চাই। আমাদের দাবি একটাই স্যার। আমরা।
মানে আগের থেকে গ্রেপ্তারের সংখ্যা বেড়েছে বা সেগুলো বেড়েছে, তাহলে যদি দেখেন তাহলে তাহলে আপনি আমাকে আশ্বাস আশ্বাস ই পাচ্ছেন না, কনফিডেন্স পাচ্ছেন না কেন বুঝলাম না। আপনি কনফিডেন্স পাচ্ছেন না কেন? যে আমি বললাম তো যে সাত দিন সাত তারিখ যোগদান করার পরে আজকে হলো একুশ তারিখ, নিশ্চয়ই কমপক্ষে পঁয়ত্রিশ চল্লিশ জন গ্রেপ্তার হয়েছে। এর আগে এর আগে মনে হয় এতদিন অ্যারেস্ট হয় নাই। তাহলে আপনি কি এতটুকু কনফিডেন্স রাখতে পারেন যে আমি তার থেকে অনেক সিরিয়াস এবং
কিন্তু আমরা চাচ্ছি স্যার রাঘব বোয়াল যেগুলো স্যার, মেইন পরিকল্পনাকারী রাঘব বোয়াল, এই যে চারজন দৃশ্যমান স্যার, লঞ্চ ঘাটটা একটা স্যার ডেভিল হান্ট করেন স্যার।
আমি সেটা বলি যে আমি
লঞ্চ ঘাটটা যদি ডেভিল হান্ট করা হয় স্যার, ওইখান থেকে বিশ থেকে তিরিশ জন বের হবে স্যার।
আমি আপনার কথা দিচ্ছি, আমি সেটা করবো, আমি করবো, করবো বললাম যে আপনি করে দিবেন। আমি বললাম তো যে আপনি কনফিডেন্স নিতে পারেন, কনফিডেন্স নিতে পারেন যে আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। এখন একটু প্লিজ, এখন একটু প্লিজ।
স্যার আজকে আপনার সম্মানার্থে আর এই জনদুর্ভোগের কথা চিন্তা করে আজকে আমরা কার্যক্রম এখানে স্থগিত করতে আছি বর্তমানে। কিন্তু স্যার যদি স্যার আমরা যদি স্যার বাহাত্তর ঘন্টার ভিতরে স্যার যদি কোনো দৃশ্যমান দেখতে না পারি স্যার, স্যার বাংলাদেশে আর কোথায় হবে আমি জানি না স্যার, আমার জেলায়, আমার ওসমান হাদির জেলায় স্যার আমরা আবারও শুরু করবো স্যার। স্যার আমরা আবারও স্যার, স্যার সেদিন স্যার সেদিন স্যার আপনার কাছে হাম্বল রিকোয়েস্ট স্যার, আপনি স্যার আমাদের আর রিকোয়েস্ট করবেন না সেদিন স্যার। স্যার আমাদের এখানে আসবেন না স্যার, আমরা এখানে স্যার যত দিন দরকার স্যার এখানে রান্না বান্না করে স্যার এখানে আমরা ঘুমাবো স্যার।
যতদিন এই হত্যাকারীকে না ধরা হয় স্যার, হত্যাকারীর সাথে কারা কারা জড়িত ছিল, পরিকল্পনাকারী স্যার, অর্থ যোগানকারী, তাদের পলায়নে সহায়তা করে স্যার, সকলকে যেদিন স্যার ধরা হবে টোটাল চক্রকে স্যার, সেদিন আমরা এই কলেজ মোড় ছেড়ে চলে যাবো স্যার।
স্যার হাদি শহীদ হয়েছেন, কিন্তু আমাদের মাঝে স্যার হাদির নীতি রেখে গেছেন স্যার। আমরা স্যার কোনোভাবে স্যার সত্য কথা বলতে পিছপা হব না ইনশাল্লাহ স্যার।
তো
আচ্ছা, এখানে ফিনিশ করে দাও।
ভাইরা, আমরা হচ্ছে স্যারের সম্মানার্থে এবং জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আজকের প্রোগ্রামটা এখানে স্থগিত করছি। যেহেতু ইনকিলাব মঞ্চ তার তারাও পাঁচটা পর্যন্ত সময় নিয়েছিল এবং আমরা ইনকিলাব মঞ্চের সাথে একতা পোষণ করে আমরা দেখতেছি যে তারা ওরকমের কোনো পাঁচটার পরে তারা কোনো ব্রিফ দেয় নাই। তো যদি ব্রিফ দিত তাহলে আমরা ওরকমের কাজ করতাম। আর আপনারা জানেন যে এখানে আমরা আছি হচ্ছে সাধারণ জনগণ হিসেবে, কোনো আমরা এখানে ব্যানারে নেই। এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে, গণজাগরণ মঞ্চ আছে, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, গণ অধিকার পরিষদ, বিএনপি থেকে শুরু করে সবাই, শুধুমাত্র নাই এখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এই দুজন বাদে আর সবাই এখানে আছে। একমাত্র শরীফ ওসমান বিন হাদির এলাকা বলে আমরা সবাই আছি। তো আজকে আমরা ঘোষণা করছি, আজকে এখান থেকে আমরা কার্যক্রম স্থগিত করলাম। আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আজ থেকে যদি এর দৃশ্যমান কোনো কিছু না দেখি, বাহাত্তর ঘন্টা পর আবার এখানেই দেখা হবে ইনশাল্লাহ।
এ ধরনের সুযোগ নাই, এ ধরনের সুযোগ নাই, এ ধরনের সুযোগ নাই। শুনেন, আমি আমি আমার যে মনে পড়ে, আমি কিছুক্ষণ আগে আপনার সাথে হলো হোয়াটসঅ্যাপে কনভারসেশন করেছি, আমি ভুল না বললে থাকলে মান্না ভাই, তাহলে মান্না ভাইয়ের কথা বলেছি, আমি যে কথা বলেছি, যদি আপনি হেল্প করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি জানি, এতটুকু বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, এতটুকু বিশ্বাস করি। আমার সাথে আমি পূর্ব স্টেশনে বলেছি যে আমাকে হেল্প করতে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতেন, যে আপনি একটু আমার সাথে কাজ করতে যাচ্ছি, তাহলে আপনার সাথে এখানে আমার হৃদ্যতা তৈরি হবে অটোমেটিক। আমার ট্রাফিকে লাগবে না ব্রাদার, এই মুহূর্তে ট্রাফিকে এই মুহূর্তে লাগবে না। আপনি এখন কি আমি এসব বিষয়ে আবার আবার বলি, আবার বলি, আমি বললাম তো ব্রাদার, আমি আপনাকে আমি আপনাকে প্রথমে বলেছি বলেছি আমি প্রথমে প্রথমে বলেছি যে আপনাদের সহযোগিতা চাই, আপনারা কে কীভাবে সহযোগিতা করবেন। ফোনে বললো যে অমুক লোক, আপনারা যে কমপ্লেন করেছেন, আমি অন্যটা অভিযোগ ছিল যে অমুক ফ্যাসিস্ট অমুক জায়গায় আছে, অমুক ফ্যাসিস্ট অমুক জায়গায় চলে আসছে, আমরা পুলিশ ধরে না। আপনি সেই তথ্যটা আমাকে দেন না কেন যে ফ্যাসিস্ট অমুক জায়গায় আছে? আপনি ফোনে বলেন, আপনি বলেন যে আমাকে যে ঘরে আমার বলতে পারি, আমি চেষ্টা করতে পারি। যদি বলি যে আমি আশ্বস্ত করবো যে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে আসামি ধরে তাদেরকে বিচারের ব্যবস্থা করবো, এটা মিথ্যা কথা হবে, যেটা পারবো না সেটা সেটা আশ্বস্ত করা উচিত না। আজকে আমাকে নামাইছেন না, এরপর দিন বলবো আইজিকে ঢাকা থেকে এনে আসেন, এরপর দিন বলবো আপনার কথা বলবে, আপনি চাইছেন ডিআইজি মহোদয় এখানে আসবে।
সে যদি ব্যর্থ হয় তার আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই সে তো দেখতেছে ভাই, সে তার প্রতিনিধি হিসেবে আমাকে তখন তার সঙ্গে ধরে এনেছে। এবং আপনারা যেটা বলতেছেন যে হ্যালো মামলায় নাম থাকলে গ্রেপ্তার করা হয় না, আমি আমি শেষ করি, আমরা তো ধরতেছি, আরে ভাই আমরাও ধরতেছি তো, আমরা ধরতেছি তো। আপনাকে আমি শোনেন, আমি আমি শেষ করে একটা বিষয় পয়েন্ট করে আপনি বলছেন, আপনি কিছু বলবেন, আপনি কিছু বলবেন, আপনি কিছু বললেন, তবে আমি শেষ করবো।
সকল কথাগুলা যারা আছে সব ঠিকঠাক, কোন মেইন যারা আছে তাদেরকেও ধরা হয় না এখন পর্যন্ত। আমাদের দাবি এই যারা মেইন মেইন আছে তাদের অবশ্যই ধরতে হবে এবং শুধুমাত্র ধরে না। এবং এই কথাটা স্পেশালি অ্যাডভোকেট সাহেবদের বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগদের মানে কেস লড়েন, আপনাদের কাছে ছাড়া তো ওরা জামিন পায় না, তো এই যারা জামিন দেন তাদের সাথে আমাদের বোঝাপড়া হবে ইনশাল্লাহ।
স্যার, এই হচ্ছে আমাদের।
হুমকি আসছে, আমাকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুমকি দেওয়া হয়েছে। আপনাদের আমি আরেকটা কথা বলছি, আপনারা শুধু হেলমেটের দিকে নজর না দিয়া আপনারা আসলে আসামির দিকে নজর দেন, সেটা সব থেকে বেশি ইফেক্টিভ হবে। কারণ আপনাদের তো আমরা খুঁজে দিব না, আপনাদের এত গোয়েন্দা গোয়েন্দা সংস্থার লোক আছে, আমরা প্রোগ্রাম করার আগে তারা জেনে যায় যে আমরা কোথায় প্রোগ্রাম করব, কি করব। তাহলে তাদের কাজটা কি? তাদের কাজটা কিন্তু এইটা। আমাদের কাজ কিন্তু আসামির খোঁজ দেওয়া না, আসামি ধরা না, সেটা ধরার কাজ কিন্তু আপনাদের, সেটাকেই আপনাদের করতে হবে। তো এইটা আপনারা করেন। আপনাদের কাছে অনুরোধ রইল যাতে আমরা আর একজন হাদি হারাইতে না হয়।
এসপি স্যারের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ঝালকাঠি জেলাধীন যে চারটা উপজেলা আছে, এই চারটা উপজেলায় আপনাদের আওয়ামী লীগের চিরুনি অভিযান চালাতে হবে। আমরা আর কোনো হাদিকে হারাতে চাই না, আমার সহযোদ্ধাকে আমি আর হারাতে চাই না। আপনার প্রশাসন, আপনার ওসি সাহেবরা যে নিয়ম দেখায় তাদেরকে এগুলো বন্ধ করতে বলেন। আপনার ওসি সাহেবরা, আমি যখন গিয়ে নলছিটি থানায় বলি যে অমুক জায়গায় প্ল্যানিং হচ্ছে এই এই নাম, সে আমাকে বলে অফিসিয়ালি কোনো মামলা না থাকলে তারে ধরতে পারবো না। আপনার।
আপনাদের গাড়ি এখানে দাঁড়ানো কতক্ষণ? এই যে আন্টি, গাড়ি দাঁড়ানো কতক্ষণ?
সময় এত সময় মটবন
এই আন্টি, আন্টি, গাড়ি দাঁড়ানো কতক্ষণ? এখানে গাড়ি দাঁড়াইছে কতক্ষণ?
অনেক সময়, এক ঘন্টার বেশি হয়ে গেছে, আশেপাশে
পঁয়তাল্লিশ মিনিট।
সুপারভাইজার, ড্রাইভার কাউকে পাচ্ছেন না?
লাগে।
না,
না না, কেউ রে পাই নাই।
তারপর তারা কি গাড়ি রেখে চলে গেছে এখান থেকে?
হ্যাঁ,
গাড়ি রেখে চলে গেছে।
এখন আপনারা যে ভাঙা পথে যাবেন সেই ব্যালেন্সটাও আপনাদেরকে ফেরত দেয় না।
না, হ্যাঁ কইতে পাই না, ফেরত দেবে কেটা?
না, টাকাও দেয় না, টাকা পয়সাও দেয় না।
হ্যাঁ, গাড়িওয়ালা কই পাই না।
গাড়ির টিকিটে বা কোথাও নাম্বার লেখা নাই, বা গাড়িতে কোথাও নাম্বার লেখা নাই, সেইগুলো দেখেন।
গাড়িটা টিকিট নিয়ে গেছে
টিকিট তো নিয়েছে, পেটের টিকিট নিয়েছে,
কে নিয়ে গেছে?
এই হেরা।
হেরা নিয়ে গেছে।
সুপারভাইজার আপনাদের টিকিটও নিয়ে গেছে।
কার কার টিকিট হয়েছে দেই কই টিকিটগুলো।
তো সুপ্রিয় দর্শক, ঝালকাঠি সিন্ডিকেটের গাড়ি সম্ভবত নূরমদিনা, খুলনা, বরিশাল, কুয়াকাটা, এই যে গাড়িগুলোয় বর্তমানে আন্দোলনের সময় শিক্ষার্থীদের আহ শহীদ ওসমান হাদির কে হত্যা করার কারণে যে অবরোধ করেছে শিক্ষার্থী সহ নানান মানুষ, এজন্যই কিন্তু মূলত এই গাড়িগুলো অবরোধ করা রাখা হয়েছে। আর এই অবরোধ করার পরে গাড়ির যে সুপারভাইজার বা ড্রাইভার, তারা কিন্তু গাড়িগুলো রেখে চলে গেছে। আর এখান থেকে যাত্রীরা কিন্তু সেই ভাড়াটা গাড়িতে রেখেই তাদেরকে কিন্তু এভাবে রিক্সা যোগে উঠতে হচ্ছে এবং দ্বিগুণ ভাড়া দিয়ে যেতে হচ্ছে। যদি এই রিক্সার ভাইয়ের কথা বলি, আবাসনে যাবে ঝালকাঠি, অর্থাৎ ঝালকাঠির ঠিক গাবখান ব্রিজের নিচে যে আবাসন, সেই আবাসনটায় যাবে। এখান থেকে কিন্তু দেড়শো টাকায় যাচ্ছে। তবে এটাও আমি মনে করি অযৌক্তিক ভাড়া, অনেকটা বেশি ভাড়া নেওয়া হচ্ছে। এইভাবে বেশি ভাড়া নিয়ে এভাবে মানুষকে, কাকা ব্রেক ছাড়িয়ে দেন, হ্যাঁ এখন দেন, এইভাবে মানুষের কাছে বেশি ভাড়া নেওয়াটা আসলে এটা কিন্তু ঠিক না, এটার যৌক্তিক যুক্তি নেই। এটা কিন্তু অন্যায়ভাবে অনেক রিক্সা চালক তারা কিন্তু বেশি ভাড়া নিচ্ছে আমি দেখতে পাচ্ছি। তা আসলে এইভাবে ভাড়াগুলো নেওয়া, মানুষকে হয়রানি করা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তো কি আর বলবো, এই আপুটা কিন্তু মঠবাড়িয়া যাবে, সাথে সাথে ছোট্ট একটি বাচ্চা, সুপারভাইজার বা ড্রাইভার কাউকে পাচ্ছে না, আপুটা কিন্তু দিশেহারা হয়ে যাচ্ছে। দর্শক, আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে কিন্তু ঝালকাঠি ঠিক ব্যারাক মোড়ে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে সড়ক অবরোধ করে রেখেছে শিক্ষার্থীরা, ঠিক সেই অবরোধের একটি চিত্র। ভালো আছেন?